আমাদের র্যাব টু আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি আমাদের কাছে তথ্য আসে যে নারায়ণগঞ্জের বন্দর থানাধীন ধামগড় এলাকায় এক মাদক ব্যবসায়ী হেফাজতে বিপুল পরিমাণ মাদক দ্রব্য রয়েছে তো আমরা এই তথ্যের সত্যতা যাচাই করি এবং সত্যতা পেয়ে আজ রোববার সকালে আমরা দশটার দিকে ওখানে অভিযান পরিচালনা করি এই অভিযানে আমরা মাদক ব্যবসায়ীকে হাতে গ্রেফতার করি এবং তার বাসায় তল্লাশি চালিয়ে আমরা কেজি গাঁজা প্যাকেট করা র্যাপিং করা এবং একশো চোদ্দো একশো চোদ্দো বোতল ফ্যান্সিডেল এবং নগদ টাকা এগারো হাজার টাকা আমরা উদ্ধার করি এবং জিজ্ঞাসাবাদে মাদক ব্যবসায়ী উনি জানান যে উনি বেসিক্যালি একজন কাপড় ব্যবসায়ী উনি ঘুরে ঘুরে ওই এলাকায় কাপড় বিক্রি করেন এবং এই কাপড় বিক্রির আড়ালে উনি মাদকের এই ব্যবসাটা করেন উনি মাদকের খুচরা বিক্রি করেন না উনি লটাকারে আকারে পাইকারি মাদক হোলস হোলসেল বিক্রি করেন তো এই জন্য এটা দীর্ঘদিন ওখানে লোকচক্ষুর আড়ালে থেকে যাচ্ছিল তো আমরা ওনাকে আজকে ধরতে সক্ষম হই এবং তার মধ্যে নিয়মিত মাদকের মামলা রুজ্য আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে এই যে মাদক বিপুল পরিমাণে মাদক আপনি বললেন এই মাদকগুলো এই মাদক ব্যবসায় কিভাবে নিয়ে আসেন আমরা আমাদের জিজ্ঞাসাবাদে সে জানিয়েছে বেসিক্যালি কুমিল্লা চোদ্দ গ্রাম সীমান্তবর্তী এলাকা থেকে মাদক ব্যবসায়ীরা তাকে এই হোলসেল চালান আকারে মাদক তার কাছে পৌঁছে দেয় এবং সে এটা দাম আরও উচ্চ মূল্যে অন্যান্য খুচরা ব্যবসায়ীদের কাছে এটা বিক্রি করে এবং এভাবে সে দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসছে এবং তার হাজবেন্ড আমরা যে আসামিকে গ্রেপ্তার করেছি সে মহিলা তার হাজবেন্ডও মাদক ব্যবসায়ী দুজনে একসাথে মাদক ব্যবসা করে তো বর্তমানে আমরা বিভিন্ন সাইট থেকে খবর পাচ্ছি যে জেনেভা ক্যাম্পে মাদক সেবীদের এবং মাদকের আনাগোনা বেড়েছে এবং এই কেন্দ্র করে বেশ কয়েকটি মারামারির ঘটনাও ঘটেছে জেনেভা ক্যাম্পে আপনারা জানেন পাঁচগোৎসর পরবর্তী সময়ে আমরা জেনেভা ক্যাম্পের দিকে দৃষ্টি দেই এবং জেনেভা ক্যাম্প একটা মাদকের স্বর্গরাজ্য ছিল বিগত আমলের রাজনৈতিক দুর্বৃত্তায়নের কারণে জেনেভা ক্যাম্পে মাদক অস্ত্র এবং সন্ত্রাসী কার্যকলাপ সন্ত্রাসীদের একটি আখড়ায় পরিণত হয়েছিল আপনি জানেন এখানে ভূঁইয়াস ভূঁই সোহেল এবং চুয়া সেলিম দুজন গডফাদার ছিল যারা মাদক এবং সন্ত্রাসী কার্যকলাপ চাঁদাবাজি নিয়ন্ত্রণ করত এই জেনাবা ক্যাম্পে বাংলাদেশ পুলিশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সেনা বাংলাদেশ সেনাবাহিনী এবং র্যাব যৌথ অভিযানে আমরা এই জেনাবা ক্যাম্পকে মাদক এবং সন্ত্রাস মুক্ত করি আপনারা দেখেছেন ইতিমধ্যে আমরা এটা করেছি এখন জেনেবা ক্যাম্পে মাদক এরকম নেই হ্যাঁ তবে খুচরা পর্যায়ে কেউ হয়তো বিক্রি করতে পারে আমাদের এটা নজরদারি রয়েছে আমরা এরকম কোনো কাউকে এরকম বিক্রি করতে দেখলে আমরা তাকে আইনের আওতায় নিয়ে আসবো